অন্যের বাসায় বিয়ে মানে হই হুল্লোড়, আনন্দ, উচ্ছ্বাস, আর আপনার নিজের বাসায় বিয়ে ফুপু, খালা, মামি, চাচিদের রাগ অভিমানের বিস্ফোরণ। তাদের রাগ অভিমান ভাঙাবেন নাকি আপনি বিয়ের প্রোগ্রামে এনজয় করবেন? তাই নিজের বাসায় বিয়ের প্রোগ্রামের চাইতে অন্যের বিয়ের প্রোগ্রাম অনেক বেশি ভালো। সেখানে পেট ভরে খাওয়াও যায় আর মন ভরে সাজুগুজুও করা যায়। নিজের বাসায় বিয়ের কোনো প্রোগ্রাম হলে সেখানে সবাইকে আপ্যায়ন করতে করতে নিজের সাজুগুজু তো হয়ই না, আর খাওয়া দাওয়া তো দূরের কথা। তো যাই হোক, আজকে চলে যাব আমরা একটা বিয়ের প্রোগ্রামে। Hey everyone, welcome back to my another vlog. তাহলে এবার আমার সাথে আপনারা চলুন বিয়ে বাড়িতে একটু ঘুরে আসি। Let's go. গতকাল রাতে আমাদের সবার একটা বিয়ের দাওয়াত ছিল, আর সেটার লোকেশন ছিল মিরপুর 6 অর্কিড কনভেনশন হলে। দিনের বেলা বিয়ের কোনো প্রোগ্রামের চাইতে রাতের বেলা বিয়ের প্রোগ্রামটা আমার কাছে একটু বেশি ভালো লাগে, কারণ দিনের বেলা প্রচুর রোদ আর গরমের মধ্যে কোথাও গিয়ে শান্তি নেই, তাই আমার কাছে রাতের বেলা একটু বেশি ভালো লাগে। এবার অর্কিড কনভেনশন হলের ভেতরে যাওয়ার সাথে সাথে মনে হচ্ছিল কোনো একটা ফুলের রাজ্যে চলে এসেছি। এটা এত বেশি সুন্দর করে সাজানো ছিল, চারদিকে শুধু ফুল আর ফুল ছিল। এবার আমরা সবাই মিলে চলে গেলাম সেকেন্ড ফ্লোরে, যেহেতু প্রোগ্রামটা হচ্ছে সেকেন্ড ফ্লোরে। সেখানে যাওয়ার পরে দেখলাম আরো বেশি ফুল আর ফুল, এত বেশি সুন্দর করে সাজানো। ফার্স্ট ফ্লোরের চাইতে সেকেন্ড ফ্লোরটা অনেক বেশি সুন্দর করে সাজানো। এত ফুলের মাঝে প্লেসটা ফাঁকা পেয়ে আমি আমার ছোট্ট ফুলটাকে নিয়ে সেখানে বসিয়ে দিলাম আর তার কিছু ফটোশুট করলাম। এদিকে ক্যামেরাম্যানও তার ফটোশুট শুরু করে দিয়েছে, সাথে তার বাবার ফটোশুট। আর এদিকে বর আর কনেদের খাওয়া দাওয়ার জন্য তাদের টেবিলটা একটু স্পেশাল ভাবেই সাজানো হয়েছে। এখনকার বিয়েগুলোতে বর আর কনেদের জন্য আলাদা করে টেবিল সাজানো হয়, আর যেটা থাকে একটু বেশি স্পেশাল। এইদিকে তাদের স্টেজটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আর এত সুন্দর একটা স্টেজে নতুন বর কনে যখন ফটোশুট করবে, তাদের ফটোশুট কিন্তু অন্যরকম সুন্দর হবে, যেহেতু এত সুন্দর করে সাজানো। তাই বর কনে আসার আগে প্লেসটা ফাঁকা পেয়ে সবাই ফটোশুট করে নিল। ফটোশুটের পর্ব শেষ হয়ে গেলে এবার আমরা খাবারের জন্য টেবিলে চলে গেলাম। খাবারের প্রথম পর্ব শেষ হয়ে গেলে দ্বিতীয় পর্বে আমরা বসে যাই। খাবারের জন্য অপেক্ষা করতে করতে খাবার চলে এসেছে। এক এক করে সবাই প্লেটে খাবার নিয়ে নিয়েছে। যেহেতু আমার সাথে আমার ছোট্ট পুতুল সোনামণিটা রয়েছিল, তাই তাকে নিয়ে খাওয়া দাওয়া করাটা একটু বেশি কষ্টকর হয়ে যায়। যাই হোক, এখানে টিকিয়ে দেওয়ার সাথে সাথে আমার পুতুল সোনামণিটা আগে হাত বাড়িয়ে নিয়ে নিচ্ছে, মনে হচ্ছে সে কত বেশি খেতে পারবে। আমার সোনামণিটা আমার প্লেটেরটা নিয়ে গেলে আমাকে আরও একটা টিকিয়া দেওয়া হয়। সেখানে খাবারের আয়োজন ছিল pulao, roast, beef rezala, chicken rezala, vegetables, borhani আর সাথে ছিল জর্দা। বিয়েবাড়িতে বোরহানিটা আমার অনেক বেশি ভালো লাগে। আমার কাছে মনে হয় সব খাবারের চাইতে বোরহানিটা অনেক বেশি করে খাই। সমস্যা হচ্ছে বোরহানি খাওয়ার পর অনেক বেশি গলা শুকিয়ে যায়। গলা শুকিয়ে যাক আর যাই হোক, বিয়েবাড়িতে যাওয়ার পর যদি বোরহানি পাই তাহলে কিন্তু আমি পানি খাওয়া বন্ধ করে দিই। পানি খাওয়ার পরিবর্তে বেশি করে বোরহানি খেয়ে নিই। খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে গেলে এইবার ভাবলাম আমি একটু পান খাবো, যেহেতু বিয়েবাড়ির পানগুলো একটু বেশি স্পেশাল হয়। কিন্তু সেখানে যাওয়ার পরে দেখলাম পানটা খুব বেশি স্পেশাল না, আর সবচেয়ে বড় কথা হচ্ছে পানটা নিজের হাতে বানিয়ে খেতে হবে, সেই ধৈর্যটুকু নেই। তাই পান খাওয়া বাদ দিয়ে বাসায় চলে যাওয়ার জন্য রওনা হয়ে গেলাম। যেহেতু এটা মেয়ের বিয়ে ছিল, তাই ভেবেছিলাম কনে পার্লার থেকে আসলে কনের ভিডিও করব, ছবি তুলবো, তারপর আমরা বাসায় ফিরবো। কনের অপেক্ষা করতে করতে এদিকে বর চলে এসেছে, আমরা চলে যাওয়ার জন্য বের হয়ে যাই। ঠিক তখনই দেখলাম বর চলে এসেছে। ভাবলাম কনেকে যেহেতু দেখাই হয়নি, বর যেহেতু চলে এসেছে তাহলে বরকে দেখে যাই। তাই বরের পিছন পিছন আমিও চলে গেলাম বর দেখার জন্য।
কিন্তু বর দেখাটা যেন এক পর্যায়ে একটা যুদ্ধ হয়ে যায়। সেখানে এত বেশি ভিড় ছিল আর এত বেশি ধাক্কাধাক্কি ছিল, বর পর্যন্ত পৌঁছানোটা অনেক বেশি কষ্টের ছিল। এত ভিড় আর ধাক্কাধাক্কির মাঝে হার মানলাম না, আমি নিজেও ধাক্কাধাক্কি করে শেষ পর্যন্ত বরের কাছে পৌঁছে গেলাম। সেখানে যাওয়ার পর বরের ফটোশুট করে নিলাম। বর মাশাআল্লাহ সুন্দর ছিল, কনে কেমন দেখতে সেটা জানি না, যেহেতু কনে এখনো পর্যন্ত আমরা দেখিনি, তাই কনে বেশি সুন্দর নাকি বর বেশি সুন্দর সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। এদিকে বর স্টেজে ওঠা মাত্রই চারপাশ থেকে ক্যামেরার জন্য ধুম পড়ে গেছে, আর অন্যদিকে ক্যামেরাম্যান তো তাকে বিভিন্ন স্টাইলে দাঁড়াতে বলছে, বসতে বলছে, বিভিন্নভাবে ছবি তুলছে। এত ভিড় আর ধাক্কাধাক্কির মাঝে আমি যেহেতু সাইড থেকে একটু জায়গা পেয়েছিলাম, তাই সাইড ভিডিওটাই করে নিয়ে এসেছি। বিয়ে মানেই শুধু কিন্তু দুইটা মানুষের বন্ধন না, বিয়ে মানে দুইটা পরিবারের গল্প একসাথে জড়িয়ে যাওয়া, রঙিন সাজ, আনন্দের হই হুল্লোড় আর একটু অভিমান, এই মিলেই তো বিয়ে একটি পরিপূর্ণ গল্প। একটা মেয়ে যখন বিয়ের সাজে আয়নার সামনে দাঁড়ায়, শুধু সাজে না, ওর চোখে ভেসে ওঠে হাজারো স্বপ্ন। আর একটা ছেলে যখন বিয়ের দিন ঘামতে ঘামতে বসে থাকে, মুখে যতই নার্ভাস হেসে থাকুক, ভেতরে তার হাজারো প্রশ্ন। সবকিছু মিলিয়েই যেন দুইটা মানুষ একটা সম্পর্কে আবদ্ধ হয়ে যায়। তো যাই হোক, আজকের বিয়ের প্রোগ্রামে আমাদের ঘোরাঘুরি, খাওয়া দাওয়া সবকিছু শেষ হয়ে গেছে। এবার আমাদের চলে যাওয়ার পালা। আর যাওয়ার পথে বরের এই নতুন গাড়ি দেখে আমার বিয়ের সময় আমার বরের নতুন গাড়ির কথা মনে পড়ে গেল। সে এইভাবে করে ফুল দিয়ে সাজিয়ে নিয়ে গিয়েছিল আমাকে নিয়ে আসার জন্য। কিন্তু যখন বিয়ে কমপ্লিট হয়ে গেল, আমরা বের হয়ে যাই, বের হয়ে দেখি গাড়িতে একটা ফুলও ছিল না।